ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা এবং সেই গোষ্ঠ নিজেরা খেতে পারবে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে যিনি এক্ষেত্রে অর্থ দিয়ে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করার উদ্যোগ গ্রহণ করেছেন আহ এটা গোশত পরিপূর্ণভাবে তার হক হবে তিনি নিজের গোস্তের মধ্যে যেরকম তিন ভাগ করতেন মোস্তাহ হিসাবে সেটি করতে পারেন তার কম বেশি করতে পারেন এটি একান্ত তার হক আর যিনি কোরবানি করেছেন কোরবানিটা তার পক্ষ থেকেই হবে মৃত্যু ব্যক্তির তরফ থেকে করার কারণে মৃত্যু ব্যক্তিকে আল্লাহ তালা কোরবানির সাবধান করবেন আর এ বিষয়টি আজ আল্লাহ তালানহ থেকে বিভিন্ন সাহাবিদের থেকে প্রমাণিত রয়েছে বর্ণিত রয়েছে অনেক ওলা মাহিক্রাম বিশ্বে সৌদি ওলা মাহিক্রাম তারা অবশ্যই ক্ষেত্রে বিভিন্ন কথা বলেন তারা বলেন যে আহ ব্যক্তির তরফ থেকে কোরবানি বিশুদ্ধ হবে তবে তার জন্য জীবিতদের পক্ষ থেকে যে কোরবানি হবে তার সাথে আহ মৃত ব্যক্তিদেরকে ইনক্লুড করে কোরবানি করা যেতে পারে অর্থাৎ আপনি একটা গুরুত্ব আপনার জন্য কোরবানি করছেন পাশাপাশি কোনো মৃত আপনার আত্মীয় স্বজন বা মৃত কোনো ব্যক্তিকে তার নামও সেখানে সামিল করলেন তারা সেটাকে শর্ত জুড়ে দেন যে জীবিত ব্যক্তির সাথে মিলিয়ে মৃত ব্যক্তির কোরবানি করা যাবে যদিও সামা থেকে সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করার বিষয়টি প্রমাণিত বা বর্ণিত রয়েছে